এই মুহূর্তে আমি আছি একবার কুয়াকাটা বারবিকিউ মার্কেটে। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে আসলে বারবিকিউ মার্কেটে আইসে আপনারা কী মাছ খাবেন, কোন ধরনের কাঁকড়া খাবেন, কোনটা একটু বেশি টেস্ট এবং কোন মাছটা দামে কম, এইগুলো নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে আপনাদের কাঁকড়া দেখাইছিলাম। একটা বারবিকিউ মার্কেটে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁকড়াগুলো বেশি একটা স্বাদ না বা ভালো না। আপনার হচ্ছে আমাদের কুয়াকাটা কিছু দেশি কাঁকড়া আছে, এই যেমন এই যে ঝুড়িতে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে দেশি কাঁকড়া, এইগুলো খুবই টেস্টি, এইগুলো খাবেন এবং এইগুলোর প্রাইসটাও একটু বেশি। এবং কুয়াকাটাতে বিভিন্ন ধরনের মাছ পাবেন। এই যেমন কাঁকড়া, এই কাঁকড়াগুলো খাবেন, এইগুলো হচ্ছে খুব টেস্টি। কুয়াকাটাতে আপনি বিভিন্ন ধরনের মাছ পাবেন, একটু যাচাই বাছাই করে খাবেন। যেমন হচ্ছে কোরাল, যেমন এই একটা লইটে মাছ দেখতে পাচ্ছেন, ওই যে সাদা সাদা, এবং ওই লইটে মাছগুলো খুবই ভালো, খেতে খুবই সুস্বাদু এই যে লইটে মাছ। এবং হচ্ছে আপনারা কিন্তু খাওয়ার জন্য এই ধরনের প্লেস পাবেন। আপনারা প্রথমে হচ্ছে মাছ অর্ডার করবেন, মাছ অর্ডার করার পরে হচ্ছে আপনারা হচ্ছে স্টল পাবেন, বসার জায়গা পাবেন, সেখানে ওয়েট করবেন এবং তারা হচ্ছে আপনার জন্য মাছ নিয়ে আসবে, রেডি করে নিয়ে আসবে। মাছ একটু যাচাই বাছাই করে অর্ডার করবেন। যেমন এই জায়গায় কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে লইট্টা মাছ আছে। এই লইট্টা মাছ খুবই সুস্বাদু, লইটা খাইতে মিস করবেন না। আমি যখনই বারবিকিউ খাই আমার প্রথম সারিতে লইট্টা মাছ থাকে, কারণ লইট্টা মাছ আমার কাছে খাইতে খুবই ভালো লাগে, একবারে নরম সফট। এবং এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন এইগুলো খাবেন না, এগুলো বেশি একটা ভালো লাগে না। তবে এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এই কাঁকড়াগুলো খুবই সুস্বাদু এবং টোনা মাছও ট্রাই করতে পারেন, টোনাও ভালো লাগে। তারপর হচ্ছে কোরাল, কোরালটাও মোটামুটি ভালো। তো এইগুলো হচ্ছে আপনারা একটু যাচাই বাছাই কইরা খাবেন। এবং বিভিন্ন ধরনের কিন্তু আপনি মাছ পাবেন, সামুদ্রিক তাজা মাছ পাবেন। জাস্ট তাজা বলতে অনেক দোকানে তাজা পাবেন না, কারণ অনেক দিন বিক্রি হয় না। যখন বিক্রি হয় না মাছগুলো, এই কাঁকড়াগুলো আপনারা খাবেন। হ্যাঁ হ্যাঁ এই কাঁকড়াগুলো খাবেন, এইগুলো হচ্ছে দেশি কাঁকড়া, খুবই সুস্বাদু। এবং এই লইটাগুলো খাবেন এবং একটু যাচাই বাছাই করে খাবেন, কারণ হচ্ছে অনেকদিন মাছ বিক্রি হয় না, যার কারণে মাছ ওই রকমই রাইখে দেয়। তো ওরা তো বলবে না যে কোনটা খারাপ কোনটা ভালো, আপনারই খারাপ এবং ভালো মাছগুলো যাচাই বাছাই করে নিতে হবে। এবং হচ্ছে এই ধরনের একটা মার্কেট পাবেন, এই মার্কেটে বিভিন্ন ধরনের আচার পাবেন। এবং এই যে অনেকেই খাচ্ছে, পরোটা অর্ডার দিয়ে ওয়েট করতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই মাছ যাচাই বাছাই করে খাবেন। এবং আমি কিছু মাছের নাম বলে দিছি, যেমন কোরাল, দেশি কাঁকড়াগুলো খাবেন, লইটা খাবেন, টোনা ফিশ খাবেন, এই মাছগুলো খুবই সুস্বাদু। তারপরও আরও কিছু আছে যেমন অক্টোপাস, এইগুলো যারা পছন্দ করেন তারা খাবেন এবং যারা পছন্দ করেন না তাদের খাওয়ার প্রয়োজন নাই। তবে বারবিকিউ মার্কেটে আপনি বিভিন্ন ধরনের মাছ পাবেন, মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।